ভোল্টেজ মাপার স্টেপগুলো জানবো স্টেপ বাই স্টেপ। প্রথমে কি চেক করব, তারপরে কি চেক করব, তারপরে কি চেক করব। এমনি একটা ডেড ফোন আসছে, আমরা আন্দাজে হ্যাঁ ভোল্টেজ মাপা শুরু করে দিলাম, সেটা কিন্তু হবে না। আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। Clear sir? তাহলে আজকের ক্লাসের উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা ডেড ফোন যদি আসে, আমরা যদি নিশ্চিত হই আমার এই মোবাইলের ডেথ হওয়ার কারণ হচ্ছে হার্ডওয়্যার জনিত, কি কারণে ডেথ হয়েছে? হার্ডওয়্যারের কারণে, তাহলে আমরা ট্রেসিংটা স্টেপ বাই স্টেপ 1 2 3 4 করে কিভাবে ট্রেসিং করব সেটা আমরা জানবো। তো আশা করি সবাই আমরা একটু মনোযোগ সহকারে দেখবো, স্ক্রিনে একটু তাকাই, খেয়াল করতেছো সবাই? ওকে, দেখো তো এখানে দেখো সিরিয়াল আমি 1 দিছি, একের এখানে কি লেখা আছে? বিবাস। আমরা প্রথমে চেক করব বিবাস ভোল্টেজটা চার্জার লাগাইয়া পাচ্ছি কিনা। কি লাগাই? ওখানে কত ভোল্টেজ পাবো মুখস্থ আমাদের 5 ভোল্ট। দ্বিতীয় নাম্বার ওবিপির ইনপুট চেক করতে হবে। কি চেক করতে হবে? ওবিপির ইনপুট এবং ওবিপির আউটপুট। ওকে, তারপরে কি চেক করব আমরা? আমি সিরিয়ালে 1 2 3 একসাথে রাখলাম। তাহলে 1 নাম্বার আমরা চার্জিং পোর্টের বিবাস থেকে শুরু করে ওবিপিআইসির আগ পর্যন্ত এবং চার্জিং আইসির আগ পর্যন্ত হচ্ছে বিবাস। 2 নম্বরে আমরা চেক করতে পারি হচ্ছে বিবেক। বিবেক কোথায় মাপবো বলো না? ব্যাটারি কানেক্টরে। ওখানে আমরা কত ভোল্টেজ পাবো? বিবেক 3.7 থেকে 4.2। ক্লিয়ার? তারপর 3 নম্বরে আমরা দেখবো খুব ইম্পর্টেন্ট একটা ভোল্টেজ, সেটা হচ্ছে বিপিএইচ ভোল্টেজ। কি ভোল্টেজ? এই বিপিএস ভোল্টেজটা বিভিন্ন সেকশনেও যায়, আবার কোথায় যায়? পাওয়ার আইসিতে, পাওয়ার আইসির ইনপুট হিসেবেও যাবে। এরপরে দেখো 4 নম্বরে আমরা চেক করব অন অফ সুইচের ভোল্টেজ। কোথাকার ভোল্টেজ? অন অফ সুইচের ভোল্টেজ। আমরা সাধারণত বলে থাকি অন অফ সুইচে 1.8 থেকে 4.2 ভোল্টেজ পর্যন্ত পাবো। কেন এটা বলছি? কারণ কোয়ালকমের ফোন যদি হয় অন অফ সুইচে ভোল্টেজ পাওয়া যাবে 1.8, আর যদি মিডিয়াটেকের হয় সেখানে ভোল্টেজ পাওয়া যাবে সর্বোচ্চ 4.2। এই জন্য একসাথে বললাম যে 1.8 থেকে কত ভোল্টেজ? 4.2 পেলে আমরা সেটা ওকে ধরে নিব। তারপর যেটা বলছিলাম যে বিপিএস ভোল্টেজটা বিভিন্ন সেকশনে যাবে, তাহলে অন অফ সুইচের ভোল্টেজ মাপাটা হচ্ছে 4 নাম্বার সিরিয়ালে। কত নাম্বার? 4 নাম্বার। এরপর দেখো 5 নাম্বারে আমাদের দেখতে হবে ক্রিস্টাল অসিলেটরের মানে ক্রিস্টাল অসিলেটরটা ওকে আছে কিনা, কি ওকে আছে কিনা। এরপরে 6 নাম্বার যেটা নিয়ে আমরা এতদিন পড়তেছিলাম সেটা হচ্ছে কি মাপা? বাক ভোল্টেজ। কি মাপা? বাক ভোল্টেজ গুলো আমাদের মাপতে হবে। গতকাল যেভাবে বলছিলাম, এখন তোমরা যেভাবে মাপতেছো ওই সিস্টেমে বাক ভোল্টেজ গুলো মাপতে হবে। এরপরে এলএলডিও, এইচএলডিও ভোল্টেজ গুলো তো আছে বাকের সাথে। তারপরে আমাদের ট্রেসিং এ যাইতে হবে পিএস হোল্ড এবং পাওয়ার অন রিসেটে, দুটোটাতে আমরা কত ভোল্টেজ পাবো? 1.8 ভোল্টেজ। গতকাল বলা হয়েছে যে আমি যদি হ্যাঁ, পাওয়ার অন রিসেটে 1.8 ভোল্টেজ পাই তাহলে সিপিইউ ভালো নাকি না? পাওয়ার অন রিসেটে যদি 1.8 ভোল্টেজ পাই তাহলে হচ্ছে পাওয়ার আইসি ভালো, আর যদি পিএস হোল্ডে 1.8 ভোল্টেজ পাই তাহলে সিপিইউ ভালো। তাহলে এই দুটা পিন মেপে আমরা পাওয়ার আইসি এবং সিপিইউ সম্পর্কে তথ্য পেয়ে যাবো, এটা ভালো আছে না খারাপ আছে। এরপরে দেখো আমাদের ট্রেসিং করতে হবে ইএমএমসির ভোল্টেজ। কিসের ভোল্টেজ? ইএমএমসির ভোল্টেজ। আমাদের পাওয়ার আইসি থেকে ইএমএমসি তে র্যাম রমে 1.2, 0.6, 1.8, 2.8 এই ভোল্টেজ গুলো সিরিয়ালি কি হইতে হবে, আসতে হবে। এখান থেকে যদি ভোল্টেজ মিস থাকে বা এই ভোল্টেজ গুলো আসার লাইনে যদি কোনো কম্পোনেন্ট শর্ট থাকে বা ওপেন থাকে তাহলেও ফোন ডেড থাকবে। কেমন? এটা হচ্ছে 9 নাম্বার। তাহলে আমরা 1 2 3 4 বের 9 আসলাম। এরপরে 10 নাম্বার ট্রেসিং হচ্ছে ইএমএমসি এবং সিপিইউর সাথে একটা কমিউনিকেশন লাইন আছে। কিসের লাইন? এই লাইনটা ওকে থাকতে হবে, মানে কানেক্টিভিটি থাকতে হবে। যদি কোনো কারণে কানেক্টিভিটি ব্রেক হয় তাহলেও কি থাকবে, ফোন ডেড থাকবে। স্যার আমি কি এই পর্যন্ত বুঝাইতে পারছি? কোনো প্রশ্ন আছে? তাহলে আমি যদি রিভিউ করি, আমাদের 1 নাম্বার ভোল্টেজ কি মাপবো, 2 নাম্বার, 3 নাম্বার বিব্যাট, মানে একের মধ্যে হচ্ছে বিবাস, সেটা যতটুকু আছে। 2 নম্বরে আমরা মাপবো বিব্যাট, 3 নম্বরে, 4 number on off switch, 5 number crystal oscillator, কত কি ক্রিস্টাল অসিলেটর, 6 নাম্বার বাক ভোল্টেজ, 7 number PS hold, 8 number power on reset, 9 number ইএমএমসির voltage, 10 number eMMC এবং সিপিইউর মধ্যে কমিউনিকেশন লাইন বা ডাটা লাইনগুলো আমাদের চেক করতে হবে। স্যার আমি কি এতটুকু পর্যন্ত বোঝাইতে পারছি? এগুলোকে আমরা প্র্যাকটিক্যালি করতে পারবো? পারবো তো? Good, very good.